Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে একদম ঝমঝম করে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে ঘুম ভেঙে গেছে, কারণ কি বর গেল কাজে। আর এইদিকে আমি চা করে নিচ্ছি, লিকার চা নিজের জন্য, বাপি মায়ের আগেই চা খাওয়া হয়ে গেছে।
বাজে আর বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টির আওয়াজ হয়তো পাবে তোমরা।
দেখো
আর এই চানাচুর মুড়ি আর চা নিয়ে নিয়েছি, চলো এটাই আমি এখন বসে বসে খাই। আজকে একটু বাইরে বেরোনোর ছিল, বাট এত বৃষ্টির মধ্যে যেতে পারবো না, কি আর করার, বাড়িতেই থাকি।
আজকে ভাবলাম একটু কুলকে শাকের বড়া করি, তো সেই কারণে দেখো গোটা গোটা কুলকে শাকটা আমি বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, আর আগে একটু তেলটা গরম হয়েছে কিনা বেসন দিয়ে দেখে নিলাম। তো তারপরে আমি বড়া করে নিচ্ছি। মাঝে মাঝে পেস্ট করে আমি রসটা খাই, তো আজকে ভাবলাম বড়া করে খাই, তাহলে সবাই খেতে পারবো। আর সেরকম ভাজাভুজির কিছু ছিল না, সেই কারণে আজকে এটা করে নিলাম। তো দেখো এখানে রান্না আমার হয়ে গেছে। এই যে কুলকে শাকের বড়া করে নিয়েছি, মাছের ঝাল করেছি, আর এখানে পটলটা ভাজা করেছি সরু সরু করে। আর কিছু বানানো হয়নি আজকে, একটু শাশুড়ি মায়ের জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম আর ডাল সেদ্ধ করেছিলাম। তো তারপরে আমি এখানে মুড়ি নিয়ে বসে গেছি। আর কুলকে শাকের বড়াটা করার সময় একটু পেঁয়াজিও করে নিয়েছিলাম, বেসন বেশি হয়েছিল, সে পেঁয়াজি করে নিয়ে সেটা দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি আর কি আজকে। আর জল ভিজিয়ে খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগে আমার খেতে। আর ভাবছি এখন বৃষ্টিটা থেমে গেছে, আমার বাজারে যাওয়ার আছে, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না চলেই যাই, শরীরটা একটু অসুস্থ। তারপরে ভাবছি যে না আজকে চলে যাই, আমি তাহলে আমার লেখাগুলো কমপ্লিট করে রাখতে পারবো যদি আমি কাগজপত্র কিনে নিয়ে আসতে পারি, কারণ কি কাগজগুলোর জন্য আমার লেখা কমপ্লিট হচ্ছে না, শেষ হয়ে গেছে আর কি। যেহেতু এখন রেগুলার কলেজ যায় না, কেনা হয়নি। এই যে দেখো এ থ্রির পেজগুলো আমি কিনে নিয়ে চলে আসলাম, মোটামুটি দশটা এনেছি, এরপরেও আবার লাগবে কিনে নিয়ে আসবো। আর স্কেচ পেন কিনেছি, আর একটু সাজের দোকানে গিয়েছিলাম আজকে। এই যে স্কেচ পেন দুটো নিয়ে এসেছি। স্কেচ পেন তো বর্ডার টানতে টানতে প্রচুর পরিমাণে শেষ হয়ে যাচ্ছে, আর যেহেতু ফ্যান চলে শুকিয়ে যায়। তার সাথে একটু গ্লুকন-ডি জল করে নিয়েছি নিজে খাবো বলে। আর আজকে একটু অনেকদিন পর সাজের দোকানে ঢুকেছিলাম, সেরকম কিছু সাজ কিনিনি, কারণ কি আমার সমস্ত কিছুই রয়েছে আর ব্যবহার করা হয় না বলে না, মানে পুরাতনও হয় না, আর নতুন নতুন কী কিনবো, ওকেশানও কিছু নেই সেরকম। এই যে টিপের পাতা কিনেছি দুরকম, একটা ছোটো আর একটা একটু বড় সাইজ, আর একটা সরু চেন কিনেছি, এটা আমি সবসময় গলায় পরে থাকি। আর দুটো গার্ডার কিনলাম আজকে অনেকদিন পর, একটু সাজগোজ কিনলাম। তো চলো এগুলো গুছিয়ে রাখি, মোটামুটি দুপুর প্রায় হয়েই এসেছে, এরপরে আবার খাওয়া দাওয়া করে নেবো দুপুরের। তো চলো আজকে বাপির জন্য একটু করে দিলাম চিপস ভাজা। আজকে একটু সিঙ্গারা বানানোর ইচ্ছে রয়েছে, কিন্তু বাপি যেহেতু আলু খায় না, সিঙ্গারা তো খেতে পারবে না, আর সেরকমভাবে কিছু সবজি নেই যে আলাদা করে আলু ছাড়া বানিয়ে দেবো। তো নিজেদের জন্য সিঙ্গারা বানাচ্ছি, ভাবলাম বাপিকে একটু চিপস ভেজে দিই আর পাঁপড় ভেজে দিই, বাপি তাহলে সেগুলো খাক। তো আজকে যেহেতু প্রথমবার আমি বাড়িতে সিঙ্গারা বানালাম, তো তোমাদের সাথে কীভাবে কি বানিয়েছি সেটা আর শেয়ার করলাম না। তবে সিঙ্গারাগুলো কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, একেবারে তো আর পারফেক্ট দোকানের মতো হয় না, বাট মোটামুটি ভালোই হয়েছিল, বেশ খাওয়ার মতোই। তরকারিটা খুব একটা ভালো বানাতে পারিনি, বাট মানে বাইরের যে খোলটা এটা কিন্তু আজকেরটা বেশ ভালো বানিয়েছিলাম আমি। তো এটাই খাওয়া দাওয়া করেছি। তো চলো এগুলো রেখে দিই, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।